নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ এক দুমুখো সাপের গল্প বলবো। তিনি সাপ হয়ে কামড়ান আর রোজা হয়ে বিষ ঝাড়েন। তিনি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতিতে সবচেয়ে বড় চর্চিত নাম অভিজিৎ গাঙ্গুলি। তাকে মানুষ ইতিমধ্যেই কটাক্ষ করে ডাকতে শুরু করেছেন চাকরি খেকো অভিজিৎ গাঙ্গুলি। তিনি আজকে সকাল থেকে যে চিত্রনাট্য তৈরি করে নাটকের অভিনয় করলেন, তা যে কোনো নাট্যকারকেও লজ্জা পাইয়ে দেবে। তাকে তো তৃণমূল কংগ্রেস কটাক্ষ করে চাকরি খেকো অভিজিৎ গাঙ্গুলি বলে ডাকেন। আজকে তৃণমূল কংগ্রেস মিছিল করছিলেন, সেখানে তাদের দাবি ছিল বাম বিজেপির নেতারা পরিকল্পিতভাবে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বিপর্যস্ত করে দেবে বলেই এই চাকরি বাতিল চিত্রনাট্যটি তৈরি করেছেন। আজকে সকাল থেকে অভিজিৎ গাঙ্গুলি এই চিত্রনাট্য তৈরি করে যে নাটকের অভিনয় করলেন, তাতে কিন্তু দলের ভিতরেই তিনি যথেষ্ট অস্বস্তিতে পড়েছেন। আজকে সকালে তিনি এসএসসি চেয়ারম্যানের সঙ্গে যে দেখা করেন, সেখানে কয়েক ঘন্টা বৈঠক করেন। সেই বৈঠকের পর তার আচার আচরণ দেখে তিনি নিজে জানিয়েছেন যে এসএসসি চেয়ারম্যান অত্যন্ত ভদ্রভাবে সময় উপযোগী কথাবার্তা বলেছেন এবং যে তালিকা প্রকাশের কথা বলেছেন সেটিও নাকি প্রকাশ করবেন বলে জানিয়েছেন। সেখানেই কিন্তু এই নাটকের টুইস্ট। তারপরে তার যাবার কথা ছিল রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে। ব্রাত্য বসু তাকে সময় দিয়েছিলেন, কিন্তু হঠাৎ করে তিনি নতুন এক নাটক তৈরি করলেন। কারণ এই নাটকের নেপথ্যে রয়েছে ভারতীয় জনতা পার্টির আভ্যন্তরীণ রাজনীতি। তিনি যেভাবে দলের নেতৃত্বের সবুজ সংকেত না নিয়ে এসএসসি চেয়ারম্যানের কাছে গেছিলেন এবং রাজ্যের শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন, তাতে দল কিন্তু যথেষ্ট বিপদে পড়ত। কারণ ব্রাত্য বসু তাকে সময় দিয়েছিলেন এবং তার সঙ্গেও অত্যন্ত খোলামেলা আলোচনা করতেন। সেই বক্তব্যই আজকে ব্রাত্য বসু রেখেছেন। তখন দলের পক্ষ থেকে তার পায়েতে শিকল লাগিয়ে দেয়া হলো, তাই তিনি ব্রাত্য বসুর কাছে গেলেন না। সেখানে এক নতুন নাটক তিনি তৈরি করলেন যে কসবাই ডিআই অফিসে নাকি শিক্ষকদের উপর লাঠিচার্জ করা হয়েছে, তার প্রতিবাদেই তিনি ব্রাত্য বসুর বৈঠক বয়কট করলেন। রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে চিঠি দেবেন বলেছিলেন, সেই চিঠি তিনি ছিঁড়ে ফেলে দিলেন। অভিজিৎ গাঙ্গুলি কি ভুলে গেছেন তার সেই 2022 সালের বিচারপতির আসনে বসে তিনি যে আচরণ করতেন, তিনি যে ঢাকি সমেত বিসর্জনের কথা বলেছিলেন, তিনি তো এই 26,000 শিক্ষকের চাকরি বাতিলের প্রথম রায় দিয়েছিলেন। সেই রায়ের নেপথ্যে ছিলেন তার আইনের গুরু বিকাশ রঞ্জন ভট্টাচার্য। একজন বিচারপতির চেয়ারে বসে বলেছেন, বিকাশ ভট্টাচার্যের পায়ের তলায় বসে তিনি আইন শিখেছেন। সেই বিকাশ ভট্টাচার্যই প্রথম এই চাকরি খাওয়ার মূল কারিগর, কারণ কলকাতা হাইকোর্টে তিনি প্রথম দাবি করেছিলেন এই 26,000 মানুষের চাকরি বাতিল করতে হবে। তারও নেপথ্যে একটা রাজনীতি রয়েছে। তিনিও বেশ কয়েকজন প্যানেল উত্তীর্ণ ছাত্রছাত্রীর চাকরির জন্য কলকাতা হাইকোর্টে এই অভিজিৎ গাঙ্গুলির এজলাসেই দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু যেহেতু যোগ্য ছাত্রছাত্রী ছিল, সে যাত্রায় তিনি তাদের চাকরি করে দিতে পারেননি। তখন তিনি গোটা প্যানেলটাকে বাতিলের আবেদন করলেন। এখানেই তার রাজনৈতিক দ্বিচারিতা, এখানেই তার রাজনৈতিক অভিসন্ধি পরিষ্কার। যে অভিজিৎ গাঙ্গুলি চাকরি খেলেন, তিনি আবার চাকরি বাঁচানোর জন্য পথে নামলেন। এই অসহায় দৃশ্য বাংলার মানুষকে আজকে দেখতে হলো। তিনি আজকে চাকরি হারাদের হয়ে কথা বলছেন। এই বিবেক যার জেগেছে এখন, যদি 2022 সালে এই বিবেক জাগত, তাহলে এই 26,000 পরিবারকে আজকে পথে বসতে হলো না। তারা আজকে যেভাবে অমানিসার কালো অন্ধকারের মধ্য দিয়ে দিন যাপন করছেন, তা অভিজিৎ গাঙ্গুলির বিবেকের কাছে নিশ্চয়ই প্রশ্ন তুলে দিয়েছে। কিন্তু তার বিবেক যখন জেগেছে, তখন যে পরিমাণ ক্ষতি তিনি বাংলার শিক্ষা ব্যবস্থার করেছেন, 26,000 পরিবারের কয়েক লক্ষ মানুষের করেছেন, তাকে বাংলার মানুষ কিন্তু ক্ষমা করবেন না। অন্যদিকে দলের বাইরে ভিতরে সব জায়গাতেই তিনি রোষানলে পড়তে চলেছেন। কার নির্দেশে আজকে বিকাশ ভট্টাচার্যের কথাতেই কি তিনি আজকে এসএসসি অফিস গেছিলেন? কার কথাতে তিনি আজকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে দেখা করতে গেছিলেন? সেই প্রশ্নের উত্তর তাকেই দিতে হবে।
কারণ যখন ব্রাত্য বসু পজিটিভলি তাকে সময় দিয়েছিলেন, তখন তার কাছে একটি বিশেষ ফোন আসে, সেখানেই তাকে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়। এই অভিজিৎ গাঙ্গুলি তিনি যখন বিচারপতি ছিলেন তখন রাজনৈতিক নেতার মতো আচরণ করতেন, এখন নেতা হয়ে একেবারে বিচারপতির মতো আচরণ করছেন। এই কটাক্ষ তৃণমূল কংগ্রেসের নেতা তথা শিক্ষামন্ত্রী গতকাল করেছেন। আজকে যে হাস্যকর সাংবাদিক সম্মেলন করেছেন, তিনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নাকি চাকরি খেয়েছেন, চাকরি খাওয়ার রায় দিয়েছেন আপনি। আপনার কাছে যদি তথ্য ছিল কারা যোগ্য কারা অযোগ্য, যখন বিচারপতির চেয়ারে ছিলেন তখন রায় দেওয়ার সময় আপনার কি খেয়াল ছিল না? আপনি এখন বলছেন সিবিআই এর কাছে সমস্ত তথ্য রয়েছে, আপনি বলছেন এসএসসি চেয়ারম্যানের কাছে সমস্ত তথ্য রয়েছে, তাহলে সেই তথ্য কেন সামনে আসছে না? আপনি তো সেই রায় দিতে পারতেন যে অবিলম্বে সিবিআই সেই তথ্যকে সামনে আনুন। আপনি আজকে বলছেন চাকরি খেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার এই দুমুখো সাপের মতো আচরণ বাংলার মানুষ কিন্তু বুঝতে পেরেছে। আপনি চাকরি খেলেন, তাই আপনাকে চাকরি খেগো অভিজিৎ গাঙ্গুলি বলছেন। আর আপনার সঙ্গে সঙ্গত করেছেন আপনার আইনের গুরু বিকাশ ভট্টাচার্য, তাকেও বলছেন চাকরি খেগো বিকাশ। তাকে তো কেউ কেউ চাকরি খাওয়ার জন্য নোবেল পুরস্কারের কথাও বলছেন। এর নেপথ্যে কিন্তু মূল কারিগর ছিলেন বিজেপির নেতা শুভেন্দু অধিকারী। তাই কিন্তু আজকে তৃণমূল কংগ্রেস দাবি করলো। আজকে যে হাস্যকর সাংবাদিক সম্মেলন অভিজিৎ গাঙ্গুলি করেছেন সেটা আপনারা শুনুন, শুনে আপনারা হয়তো হাসি থামাতে পারবেন না। চাকরি কে খেয়েছে আর কে চাকরি বাঁচানোর কথা বলছে।
এতক্ষণ অত্যন্ত হৃদ্যতাপূর্ণ পরিবেশে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান শ্রী সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে কথা বলেছি আধ ঘন্টা। অত্যন্ত সহানুভূতির সঙ্গে সেটা শুনেছেন এবং তিনি তার যারা আরো অন্যান্য অফিসার আছেন এবং ওপর মহলের কর্তারা আছেন তাদের সঙ্গে কথা বলে একটা সিদ্ধান্ত নেবেন। তবে আমরা আশা করি তিনি এই যোগ্য এবং অযোগ্যদের লিস্ট পাবলিশ করে দেবেন। শিক্ষামন্ত্রীর সঙ্গে যোগাযোগ করে কালকে একটি টিভি চ্যানেলে যেরকম প্রস্তাব হয়েছিল, গিয়ে সেই চিঠি আমি তৈরি করে বাড়ি থেকে এনেছিলাম। কিন্তু আজকে রাজ্য সরকার যে অসহিষ্ণুতা দেখিয়েছে, টিচারদের ওপর যেভাবে নৃশংসভাবে লাঠিপেটা করা হয়েছে কসবায় এবং বিভিন্ন জায়গায়, এবং গন্ডগোল শুরু হয়েছে বারাসাতে, এই যে খবর আমরা মিটিং করে বেরোনোর সময় পেলাম, তার পরিপ্রেক্ষিতে আমরা মনে করছি যে আর এই ভদ্রজনোচিত আচরণ করে কোনো লাভ নেই।
আপনারা অভিজিৎ গাঙ্গুলি তার বক্তব্য শুনলেন, তার এই দুমুখো নীতি বা একেবারে দুমুখো সাপের মতো যে আচরণ তিনি করলেন, তারপরে নতুন চিত্রনাট্য তিনি তৈরি করার চেষ্টা করছেন। আপনার বিবেক, বোধ, বুদ্ধি সবই কিন্তু এই ভারতীয় জনতা পার্টিতে এসে হারিয়ে গেছে। যতই বিবেককে জাগানোর চেষ্টা করুন, বড্ড দেরি হয়ে গেছে। কারণ বাংলার মানুষ আপনাকে চিনতে পেরেছে চাকরি খেকো গাঙ্গুলি হিসেবে। আর আজকে যে নতুন নাটক আপনি করলেন, যে কোনো নাট্যকার কিন্তু আপনার এই অভিনয়ের কাছে হার মেনে যাবে। তাতেও তো কেউ কেউ দাবি করছেন একে নোবেল না দিয়ে দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হোক, কারণ তিনি এত বড় অভিনেতা, কারণ তার তো অভিনয়ের গুণ আজকে দেখা গেল। আজকে ব্রাত্য বসু তাকে তীব্র কটাক্ষ করে কি বলেছেন আপনারা শুনুন।
বসতে চাইছেন, ওরাই আমাদের সঙ্গে আলোচনায় আসতে চেয়েছেন এবং একই সঙ্গে একটা ধ্বংসাত্মক আন্দোলনের দিকে যাচ্ছে। দুটো তো একসঙ্গে হতে পারে না। ওরা যে আন্দোলনই করুক আমরা বসবো, আমরা সাহায্য করব। কোথাও বেতন বন্ধের কথা কি আমরা জানি না? আমি অন্তত জানি না দেওয়া হয়েছে কিনা। তাহলে আশঙ্কা করছে। তাহলে আমার বক্তব্য হচ্ছে ওরা আশঙ্কা করছেন অথচ নিশ্চয়তা রাখতে পারছেন না। যে কোনো একটা মনোভাবে থাকা উচিত। হয় আশঙ্কা করুন, হয় আন্দোলন করুন, বা বলুন যে এই সরকারকে আলোচনা আমি চাই না, সরকার যা পারে করুক। আমি তারপরে বলছি ওরা যে কোনো পন্থা নিতে পারে, আমরা শান্তভাবে আইনি পথে, মানবিক পথে ওদের সহযোগিতা করতে বদ্ধপরিকর। এসএসসিও তো সরকারি সংস্থা, এসএসসি অফিসটা বয়কট করতে পারতেন। এটা উত্তর জিজ্ঞেস করেছেন যে এখানে এলেন কেন? তাহলে এই প্রশ্ন কি এখানে এতগুলো গণমাধ্যম আছে, আপনারা কি জিজ্ঞেস করেছেন এসএসসি একটি সরকারি সংস্থা, আপনি বিকাশ ভবনে আপনার দেওয়া সময় অনুযায়ী আপনি যাবেন না বলছেন সরকারি কাজের প্রতিবাদে, তাহলে এই এসএসসি অফিসে এলেন কেন? দেখা করলেন কেন এসএসসি চেয়ারম্যানের সাথে? 3 দফা দাবি এসএসসি চেয়ারম্যানের সঙ্গে বসে করলেন কেন? ওনাদের বুঝতে হবে যে কারা সত্যি ওনাদের সঙ্গে আছে। আজকের আচরণ পরিষ্কার বলে দিচ্ছে একটি কথা, তুমি সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। তুমি সর্পরূপী ওঝারূপী সর্পকে বিশ্বাস করবে না সরকারকে বিশ্বাস করবে, তোমার ব্যাপার, আমাদের কিছু বলার নেই। নিজেই আসতে চেয়েছিলেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে ওনার কথা অনুযায়ী দলমতের ঊর্ধ্বে উঠে ওনার দলীয় পরিচয় ভুলে গিয়ে সাংসদ জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি গিয়েছিলেন। মুখ্যমন্ত্রী কাছে তিনি একটা আবেদন করেছিলেন। আমি বলেছিলাম যে মিডিয়ার কাছে আবেদন না করে লিখিতভাবে আবেদন করুন। তিনি আমার কাছে মুখ্যমন্ত্রী চিঠি দিতে আসারই কথা ছিল, অর্থাৎ তারপরেও তিনি এলেন না। মানে আমার একটা লোককবিতার পংক্তি মনে পড়ছে, লোকগানের, তুমি সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। তুমি সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। মুখ্যমন্ত্রীর কাছে উনি বলেছিলেন আসবেন, মুখ্যমন্ত্রীকে চিঠি দেবেন আমার মাধ্যমে, মুখ্যমন্ত্রীর কাছে এটার একটা বিচার চাইবেন। তারপর উনি ব্যাকআউট করলেন।
আপনারা রাজ্যের শিক্ষামন্ত্রীর বক্তব্য শুনলেন, অভিজিৎ গাঙ্গুলির বক্তব্য শুনেছেন, কি মনে হচ্ছে আপনাদের? আপনারা সাদা চোখে বিষয়টি বিবেচনা করুন যে অভিজিৎ গাঙ্গুলির অর্ডারেই আজকে চাকরি গেল এই 26,000 মানুষের, তাদের পরিবারগুলো আজকে রাস্তায় বসেছেন। কেউ তার বাবা আত্মহত্যা করেছে, কারো পরিবারের নিকটজন এই দুঃখ ভুলতে না পেরে আত্মহত্যা করেছেন। কয়েকজন শিক্ষক যারা সদ্য চাকরি হারিয়েছেন তারা সুইসাইডের অ্যাটেম্প্ট করেছেন। তাই কি আপনার বিবেকে এত জাগ্রত হয়েছে যে চাকরি খেলো সে আবার চাকরি বাঁচানোর কথা বলছে? বাংলার মানুষ আপনার এই দুমুখো সাপের মতো আচরণকে কিভাবে নিচ্ছে একটু পথে ঘাটে ঘুরে দেখুন। কারণ যাদের নিয়ে আজকে আপনি এসএসসি অফিসে গেছিলেন সেখানেই তো আওয়াজ উঠছিল চাকরি খেগো গাঙ্গুলি। এরপরে বাংলার মানুষের কাছে কোন লজ্জায় বলছেন এখনো রাস্তা আছে যোগ্য অযোগ্য বাছার? তাহলে এতদিন পর্যন্ত আপনি কেন বাছেননি? তাহলে কি আপনি রাজনৈতিক উদ্দেশ্যে এই কথাগুলো এখন বলছেন? বাংলার মানুষ কিন্তু এই অভিজিৎ গাঙ্গুলির এই যারপরনায় সিদ্ধান্তহীনতা, তার যারপরনায় রাজনৈতিক নোংরামি বাংলার মানুষ কিন্তু নিজের চোখে দেখছেন। আপনি বাংলার মানুষের কাছে জবাব হয়তো দেবেন না, কিন্তু জবাব বাংলার মানুষ আপনাদের সঙ্গে নেবে। আপনি তো তমলুকে যাবেন, তমলুকে গেলেই আপনার লোকসভাতেই আপনাকে কয়েক হাজার মানুষ প্রশ্ন করবে। কারণ এই পূর্ব মেদিনীপুরেই সবচেয়ে তো অযোগ্য চাকরি প্রার্থীরা রয়েছেন। সে চাকরি কার হাত ধরে হয়েছিল আপনি সবচেয়ে ভালো জানেন। এখন সে তার আপনার রাজনৈতিক প্রভু হয়েছে। সেই রাজনৈতিক প্রভু আজকে টেলিফোনে আপনাকে যে ধমক দিলেন বা রাজ্য সভাপতি যেভাবে আজকে ধমক দিলেন, তারপরে কি আগামী দুদিন পরে নাকি আপনি আবার ব্রাত্য বসু বা এসএসসি চেয়ারম্যানের কাছে যাবেন বলেছেন বা দেখা করবেন, কি করেন তারা দেখবেন। তারপরে কি আপনি আর সময় পাবেন? কারণ বড্ড দেরি করে ফেলেছেন। আপনি চাকরি খেয়েছেন, আপনি চাকরি বাঁচানোর কথা না বললেও চলে, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই চাকরি হারাদের পাশে তিনি ছিলেন, আছেন এবং থাকবেন জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত। এই চাকরিহারা শিক্ষকদের যতদিন না চাকরি ফেরত দিতে পারবেন ততদিন তিনি শান্তির ঘুম ঘুমাতে পারবেন না। কিন্তু এখন নিশ্চয়ই অভিজিৎ গাঙ্গুলির শান্তির ঘুম হচ্ছে, কারণ তার বিকাশ ভট্টাচার্যের এবং শুভেন্দু অধিকারীর রাজনৈতিক মস্তিষ্ক প্রসূত ফল হচ্ছে এই 26,000 মানুষের পথে বসা। তাদের চোখের জল আপনাদের রাজনৈতিক বস্তু হয়েছে। বাংলার মানুষ আপনাদের নিশ্চয়ই বিচার করবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।